স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাদের খামারি ভাই মেহেদি হাসান, আপনার নামে নাম, তিনি লিখেছেন তো স্যার, গরুকে বীজ দেওয়ার পরে জরায়ু দিয়ে রক্ত আসলে কি বীজ রাখার সম্ভাবনা কেমন? তো তার কি আবার ইনসেমিনেশন করতে হবে নাকি কি, এটা একটু যদি সুন্দর করে আমাদের বোঝাবেন।
না, এটা একটু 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 মিশ্র মতামত দিয়েছে। আমি দেখেছি সাধারণত সাধারণত যদি রক্ত ব্লিডিং হয়ে যায় ওই সময় তার স্টাচটা ওই সময় তো ডিম্বকরণ হয়, হয়ে গেলে আমি দেখেছি যে হয়ে গেলে সাধারণত বাচ্চা থাকে না, কিন্তু অনেকে বলেছে থাকে, কিন্তু আমি সেক্ষেত্রে বলি যদি ওই সময় রক্ত ব্লিডিংটা হয়, যে মুহূর্তে ব্লিডিংটা হয় তার মনে করতে হবে যে ওখানে ডিম্বকরণ হচ্ছে। আপনি যদি উইদিন ওয়ান আওয়ারের মধ্যে আবার আবার ইনসেমিনেশন করতে পারতেন করতে পারেন তাহলে বাচ্চা দাঁড়ানোর সম্ভাবনা থাকে। সাধারণত এইসব গরুকে আপনারা যাদের মূলত মানে ইস্টাস পিরিয়ডে যদি যেগুলো রক্তক্ষরণ হয় এগুলোকে আপনারা চেষ্টা করবেন একটু সূর্য সূর্য আলোকে দেওয়ার জন্য, একটু কাঁচা ঘাস বেশি দেওয়ার জন্য, মিনারেলসগুলো যেমন অ্যাভেলা ফোর আছে, হ্যাঁ অ্যাভেলা ফোর আছে, ম্যাঙ্গানিজ, কপার, কোবাল্ট, জিঙ্ক, এগুলো দেওয়ার জন্য, তাহলে এই সমস্যাগুলো একটু কম হবে। তবে এই যদি রক্ত ভাঙে তবুও কিন্তু বাচ্চা ধরে, এটা এই এই রেকর্ডে কিন্তু আছে, এই রেকর্ড আছে, তবে সে সংখ্যাটা কম।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার, অনেক সুন্দর করে বুঝিয়ে বললেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।